হুগলি জেলার জয়রামবাটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন সারদা দেবী। তাঁর যখন মাত্র 5 বছর বয়স, সেই সময় 23 বছর বয়সী শ্রী রামকৃষ্ণের সঙ্গে তাঁর বিবাহ হয়। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ও সারদা দেবীকে ভক্তেরা স্বয়ং নারায়ণ ও লক্ষ্মী দেবী বলে মনে করেন। রামকৃষ্ণদেবের প্রয়াণের পরে তাঁর আদর্শে ধর্ম আন্দোলনে এগিয়ে নিয়ে গিয়েছেন সারদা মা। তবে শ্রী শ্রী সারদা মায়ের এমন কিছু ছবি রয়েছে যেগুলি সংসারে বা গৃহে রাখলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে ওঠে। সেগুলি জানতে হলে ভিডিওটা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখুন। জেনে নিন সারদা মায়ের ছবি বাড়ির কোন 5টি স্থানে রাখলে তা অতি মঙ্গলদায়ক। সারদা মা দু পা সামনের দিকে ছড়িয়ে বসে রয়েছেন। এমন ছবি রান্নাঘর বা খাবার ঘরে রাখা খুব ভালো, এতে সংসারে উন্নতি হয়। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ও সারদা দেবী পাশাপাশি বসে রয়েছেন। তাদের মাঝে পিছন থেকে উঁকি দিচ্ছে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির। এমন ছবি বসার ঘরে রাখলে সংসারে উন্নতি হয়। মাটির দাওয়ায় বসে আছেন মা, পিছনে শাড়ি দিয়ে দিয়ে রাখা শস্য দানার বস্তা। সারদা মায়ের এই ছবি বাড়ির দাওয়ায় রাখলে সুখ সমৃদ্ধি বাড়ে। মূলত যেখানে খাদ্যশস্য রাখা হয়, অর্থাৎ ধান বা চাল থাকে, সেই জায়গায় রাখলে সংসারের অন্নের অভাব হয় না। মাথায় ঘোমটা দিয়ে সরু লাল পাড় সাদা শাড়ি পরে রয়েছেন মা এবং মায়ের চুল একদিকে খোলা রয়েছে, ঠোঁটে স্মিত হাসি। এমন ছবি ঠাকুর ঘরে রাখলে ঘরে সুখ সমৃদ্ধি বাড়ে। মা সারদা অত্যন্ত সহজভাবে জীবনের কঠিন সমস্যার সমাধানের পথ দেখিয়ে গিয়েছেন। আপাত দৃষ্টিতে সাধারণ একজন গ্রাম্য মহিলা প্রথাগত শিক্ষা ছাড়া যেভাবে গভীর দর্শনের কথা বলে গিয়েছেন তা সত্যি বিস্ময়ের উদ্রেক করে। রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী তিনি সারদা দেবী মহাসমাধির আগের মুহূর্ত পর্যন্ত নিজের সন্তানদের দুঃখ লাঘবের চেষ্টা করে গিয়েছেন। সমগ্র জীবন ধরে সন্তানদের দুঃখ কষ্ট দূর করার সাধনায় ব্রতী হয়েছিলেন। সহজ সরল ভাষায় ভগবত তত্ত্ব প্রচার করেছিলেন তিনি। জীবনে কোন পথে কিভাবে চলতে হবে তাও শিখিয়ে গিয়েছিলেন।
সবাইকে সন্তান রূপে দেখার অসাধারণ ক্ষমতা ছিল সারদা মায়ের। সমাজ যাকে দূরে ঠেলে দিত তাকেও আপন করে কাছে টেনে নিতেন মা সারদা। তিনি বলেন, আমি সতেরো মা, অসতেরো মা, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, আমি সত্য জননী। মহাসমাধির আগে সারদা দেবীর শেষ উক্তি সম্পর্কে জানিয়েছেন স্বামী গম্ভীরানন্দজি। তিনি বলেন, শ্রীমায়ের দেহ যাইবার 5 দিন পূর্বে এক ভক্ত অন্নপূর্ণা মাকে দেখিতে আসিয়াছিলেন, কিন্তু ভেতরে যাইতে নিষেধ বলিয়া ঠাকুর ঘরের বাইরে দাঁড়িয়েছিলেন। হঠাৎ পাশ ফিরিয়া মা তাহাকে দেখিয়া ইশারা করে নিকটে ডাকিলেন। তিনি কাছে গিয়ে প্রণাম করিয়া কাঁদিতে কাঁদিতে বলেছিলেন, মা, আমাদের কি হবে? করুণা বিগলিত ক্ষীণ কণ্ঠে অভয় দিয়া মা আস্তে আস্তে বলেছিলেন, ভয় কি? তুমি ঠাকুরকে দেখেছ, তোমার আবার ভয় কি? তবে একটি কথা বলি, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। ভক্তদের প্রতি এই ছিল শ্রী শ্রী সারদা মায়ের শেষ বাণী। কর্মফল ভুগতেই হবে, তবে ঈশ্বরের নাম জপ করলে যেখানে ফাল হয়ে সিধত সেখানে ছুঁচ হয়ে ফুটবে। জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। যেমন সুরত রাজা লক্ষ্য বলি দিয়ে দেবীর আরাধনা করেছিল বলে লক্ষ পাঠাই মিলে তাকে এক কোপে কাটলে, তার আর পৃথক লক্ষ্যবার জন্ম নিতে হলো না। দেবীর আরাধনা করেছিল কি না, ভগবানের নামে কমে যায়। কত সৌভাগ্য মা, এই জন্ম খুব করে ভগবানকে ডেকে যাও। খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারে কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয়। ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে? কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। এক দণ্ড কাজ ছেড়ে থাকা উচিত না। 100 জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে সুগন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো, মন আলগা হলেই যত গোল বাঁধায়।
দয়া যার শরীরে নাই সে কি মানুষ? সে তো পশু। আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে যায়, ভুলে যায় যে আমি কে। তোমার প্রিয় দর্শক, আজকের সারদা মায়ের এই বাণীগুলি এবং তার ছবি কোথায় রাখলে কি উপকার পাওয়া যায় এবং কতটা মঙ্গলদায়ক সেটি আপনারা জানলেন। তো আমার প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে পাশে থাকা নোটিফিকেশান বেল অলে প্রেস করো এবং সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখাবে পরবর্তী এই ধরনের নিত্য নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।